মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আজ সোমবার মামাকে স্কুলে পাঠিয়েছিলাম, স্কুল থেকে চলে এসেছে। তারপরে এই যে আমার বরমশাই কুমড়ো ফুল পাঠিয়েছিল, আর কুমড়ো ডাঁটা কুমড়ো ফুলের এই যে বড়া করেছি। বড়া করে আমি মাম্মাকে বললাম জল ভাত খেয়ে নাও, যেহেতু গরম ভাত হয়ে গেছে সেটা একটু জল ঢেলে ভাত খাইয়ে দেবো, গরম যা পড়েছে একটু পেটটা ঠান্ডা হবে। তারপর তার সাথে বড়া দিয়ে দিলাম। ভাতটা খেয়ে যদি ঘুম এখন না খেতে দিই তাহলে ঘুমা ঘুমিয়ে পড়লে আর খাবে না। তারপর বড়মশাই এসে গেছে, ডাল হয়েছে, কুমড়ো ফুলের বড়া, শাক ভাজা আর ডিম ভাজা, এই হচ্ছে প্লেন রান্না। বিকেলে দুধ বিস্কুট খাইয়েছিলাম মাম্মাকে, তারপরে সন্ধ্যেবেলা দিয়ে দিলাম একটু মুড়ি মাখা। বড়া ছিল, বুড়ো বড়া দিয়ে পেঁয়াজ দিয়ে আর একটু কাঁচা সরষের তেল আর পাতিলেবুর রস, এই হচ্ছে মুড়ি খাওয়া। পরের দিন সকালে আবার চা বিস্কুট খেয়ে পরের দিন সকালে চা বিস্কুট খেয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমি আর মাম্মা। এতে যেহেতু স্কুলে আজকে রেজাল্ট দেবে তাই জন্য দুজনে গেছিলাম দেখতে। তারপরে চিংড়ি মাছ পাঠিয়েছিলো আমার বরমশাই, সেটাই ও ভাজা ও খাচ্ছিলো, যেহেতু চিংড়ি মাছ খেতে ও ভালোবাসে। আমি মাম্মাকে বললাম যদি রেজাল্ট খারাপ কী হবে, তখন আমার মাম্মা বলছে মারবে তাহলে। তারপর দেখলাম ফুল মার্কস পেয়েছে সবই, আর বকাবকি করে কী করবো। ভাত খেয়ে নিচ্ছিলো। যে আজকে রান্না হয়েছে চিংড়ি মাছের ঝোল আর শাকের তরকারি, একটু কাঁচা পেঁয়াজ কেটে দিলাম বড়মশাইকে। তারপর খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়লাম ব্যাংকে। ব্যাংকে যেহেতু একটু কাজ ছিল তাই জন্য ব্যাংকে যাওয়া। আর আসার পথে এই যে মিওমার হয়ে আসলো, মিওমারে আমার মাম্মা খেলো কেক আর আমি খেয়েছিলাম কর্ন প্যাটিস। এই কর্ন প্যাটিসটা আমি খেয়েছিলাম। খেয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার পরে আমার মাম্মা আবার বিকেলে বলছে আমি ইয়ে খাবো প্যাটিস, এই সরি এ খাবো, ওই পাস্তা খাবো। আমি বললাম পাস্তা খাবে, পাস্তার তো মশলা ঘরে নেই। তারপর দোকানে গেছিলাম মশলাটা আনতে, তখন বলি তুমি দুধ খাও, তারপরে আমি সন্ধ্যেবেলা করে দেবো। সন্ধ্যাবেলা তারপরে এটা খাওয়ার পরে এই যে মাম্মা দেখতে পেয়ে বলছে মাম্মা দেখো চাঁদটা না ক্লাউড ঢেকে দিচ্ছে, বদমাস ক্লাউড। আমি বলছি ঢেকে দিচ্ছে না, ক্লাউডটা তো ভেসে যাচ্ছে, ওর উপরে চাপ মানে ঢাকা হয়ে গেছে, আবার চাঁদটা বেরিয়ে আসবে, ক্লাউডটা সরে গেল, এই যে বেরিয়ে আসছে। আর দেখতে কত সুন্দর লাগছে বলুন। রাত্রেবেলা শুয়ে পড়লাম, চাঁদ যে চাঁদ উঠে গেছে, জানলার সামনে চাঁদ উঠেছে। তারপর পরের দিন সকালে বৃহস্পতিবার মাম্মাকে রেডি করে স্কুল পাঠাবো। মাম্মা বলছে আমি কিছুতে স্কুলে যাবো না, সে তার ঘুমিয়ে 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 রেডি করছি তাকে, একবার করে উঠিয়ে দিই আবার শুয়ে পড়ে, এরকম করে করে স্কুলে পাঠিয়েছি। যেহেতু স্কুল ছুটি পড়ে যাবে তাই জন্য বলে যাও। আজকে আজকে রান্না হয়েছিল ডাল, আর কী কী হয়েছিল মনে নেই আর। এই যে তারপরে মা মুড়ি খাওয়াচ্ছিলাম বিকেলে, মুড়ি আর শশার জল দিয়ে।
পরের দিনও একটু পাস্তা করে দিয়েছিলাম, ওই যে পাস্তা খাবে বলে বললো, তারপরে আর খেলো না। ওই বাচ্চাদের তো মনে মুখে অনেক কিছু। তারপরে আমি এই যে লক্ষ্মীর পাঁচালি পড়েছিলাম সন্ধ্যাবেলা। এদিকে ধুনোটা জ্বলছিল, তার জন্য যে আলোটা জ্বলে উঠলো। তারপরে রাত্রেবেলা খাবার খেলাম, আমি দুধ ভাত খেলাম, আমার মাম্মার জল ভাত। মাম্মাকে বলছি কী দিয়ে খাবে, বলছে জল ভাত খাবো, সে দুধ দিয়ে খাবে না, সে জল ভাত ওই যে মাছ দিয়ে দিলাম, আর আমি খেয়েছিলাম দুধ ভাত। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।